রেসিপি এখানে গরুর গোশত দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে পুরো রেসিপি দেখে নিতে পারেন। দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং 20 মিনিট পরে ঢাকনাটা উল্টে দেখাচ্ছি কি পারফেক্টলি একটা কালার আসছে। আর তরকারির থিকনেসটা দেখেন, আমি আপনাদেরকে নেড়ে দেখিয়ে দিচ্ছি। তরকারির থিকনেসটা দেখেছেন, এরকম মানে ভুনা ভুনা কষা কষা গরুর গোশত ধোয়া ওঠা। আপনি সাথে সাথে প্লেটে নিয়ে কিন্তু এক টুকরো খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। এই গোশতটা দিয়ে আপনি পরোটা, রুটি, ভাতের সাথে যে কোনো কিছুর সাথে খেলেই কিন্তু অনেক ভালো লাগবে। স্পেশালি আমার কাছে গরুর গোশত কষা অনেক ভাল লাগে। আর মুসলিম পরিবারের সবাই, আমি আশা করছি সবার কাছেই এই গরুর গোশত ভুনাটা অনেক ভালো লাগবে, কারণ এটা কুরবানি ঈদের সময় প্রত্যেক মুসলমানের ঘরে থাকে এবং সবাই কিন্তু গরুর গোশত কষা অনেক পছন্দ করে। আমি আজকে যেভাবে গরুর গোশত কষাটা রান্না করলাম, আপনারা এভাবে রান্না করে সবাই খাবেন এবং কেমন হয় আমাকে জানাবেন। আমি এখানে আমার একটা সিক্রেট মশলা আপনাদেরকে আমার চ্যানেলে দেখিয়েছি, 1 চামচ পরিমাণ এখানে যুক্ত করে দিয়েছি, সেজন্য ঘ্রাণে পুরা বাড়ি গন্ধে ম ম করছে। আপনারা আমার চ্যানেলে আমার সিক্রেট মশলা এবং গরু গোশতের যে মশলাটা দেওয়া আছে ওইটা দেখে নেবেন। আর এখন এই পর্যায়ে আমি 1 চামচ ঘি অ্যাড করে দিয়েছি।